আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। চলুন ভিডিও শুরু করি। প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। 13টি পদে মোট 638 জন লোক নিয়োগ দেওয়া হবে। এক নজরে প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম প্রাণিসম্পদ অধিদপ্তর। নিয়োগ প্রকাশের তারিখ ১৮ এপ্রিল 2024। পদের সংখ্যা 638 জন। বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম অথবা এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাস। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ ১৯ মে 2024। আবেদনের মাধ্যম অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। চলুন এবার পদের নামগুলো জেনে আসি। পদের নাম কেশিয়ার, পদের সংখ্যা 54টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অনন্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্সে আপনার এক্সেল এবং মেইল এবং ইন্টারনেট ব্যবহার সম্পন্ন হতে হবে। মাসিক বেতন হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা আছে ৪৬১টি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অনন্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে যেহেতু অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সেহেতু আপনার কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। মাসিক বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান, নিম্ন স্কেল। পদের সংখ্যা হচ্ছে ৩৯টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অনন্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স, ইন্টারনেট এবং মেইল ব্যবহার সহ সম্পন্ন হতে হবে। মাসিক বেতন হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা আছে ৪টি। পদের নাম সহকারী স্টোর কিপার অথবা সহকারী গুদাম রক্ষক, পদের সংখ্যা আছে ৪টি। শিক্ষাগত যোগ্যতার কথা আমি বললাম না, আপনারা একটু দেখে নেবেন।
পদের নাম ড্রাইভার, পদের সংখ্যা আছে 39টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পদের নাম ড্রাইভার ট্রাক্টর, পদের সংখ্যা আছে 5টি। পদের নাম মিল্ক ভ্যান ড্রাইভার, পদের সংখ্যা হচ্ছে 2টি। অনন্য যোগ্যতা আপনারা একটু দেখে নেবেন, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা। পদের নাম ট্রাক ড্রাইভার, পদের সংখ্যা হচ্ছে 6টি। পদের নাম ড্রাইভার ট্রলি, পদের সংখ্যা হচ্ছে 4টি। পদের নাম ড্রাইভার লরি, পদের সংখ্যা হচ্ছে 4টি। পদের নাম পিকআপ ড্রাইভার, পদের সংখ্যা হচ্ছে 2টি। পদের নাম ড্রাইভার পাম্প অথবা পাম্প চালক, পদের সংখ্যা হচ্ছে 4টি। তো আমি এবার অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখিয়ে দেব। অনেক দিনই আমি ভিডিও আপলোড করতে পারিনি আমার অসুস্থতার কারণে। এখন থেকে আপনারা নিয়মিত ভিডিও পাবেন ইনশাল্লাহ, সঙ্গেই থাকুন আমার চ্যানেলটির। দেখেন, অনেকেই জানেন না প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগে আবেদন ফি জমাদান পদ্ধতি। আবেদন ফি জমাদান হচ্ছে আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণিসম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবরে 200 টাকা অফেরতযোগ্য ট্রেজারি চালানার কোড নম্বর এত অথবা এত মাধ্যমে জমা করতে হবে। অনলাইনে আবেদনপত্র ট্রেজারি চালান নম্বর, তারিখ এবং ব্যাংক ও শাখার নাম উল্লেখ করে আবেদনের সাথে ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। এবং প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের শর্তাবলী হচ্ছে প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2024 অনুযায়ী নিয়োগ পরীক্ষা হবে 2 ধাপে, লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা। অনন্য যোগ্যতার জন্য কম্পিউটার ব্যবহারের দক্ষতা পরীক্ষা পদ অনুযায়ী, এটা হচ্ছে পদ অনুযায়ী। আমরা যদি তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তিটি একবার দেখি, আপনার দেখেন 1 নম্বর পদের জন্য ক্যাশিয়ারের জন্য যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তারা হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট।
জয়পুরহাট, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর ও বরগুনা। ২ নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে পদসংখ্যা আছে ৪৬১টি। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তারা হচ্ছেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নাটোর, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর ও বরগুনা। ৩ নম্বর পদের জন্য দেয়া আছে, ৪ নম্বর প্রত্যেক পদের জন্য দেয়া আছে, হয়তোবা কিছু জেলা বাদ পড়ছে। তো এই ছিল ভিডিও। এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও পাবেন আপনারা। আমি অসুস্থতার কারণে কিছুদিন ভিডিও দিতে পারিনি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।